ফ্রী ফায়ার গেম ব্যান্ড করে দেওয়া হবে। হ্যাঁ, এরকম অনেক নিউজ আপনারাও শুনছেন, আমিও শুনছি। আজকের এই ভিডিওতে বলবো, এই ফ্রী ফায়ার গেম যদি ব্যান হয়ে যায় তাহলে এই সুন্দর সমাজ কিভাবে নষ্ট হবে, কিসেতে আসক্ত হবে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আশা করি লাস্ট অব্দি দেখবেন। চলুন শুরু করা যাক। চলো জানা যাক ফ্রী ফায়ার গেম ব্যান্ড কেন করতে চাচ্ছে গভর্নমেন্ট। তারা জানে আমরা এই ফ্রী ফায়ার গেমে যে ডায়মন্ডগুলো টপ আপ করি, যার কারণে বাইরের দেশে আমাদের দেশের টাকা চলে যাচ্ছে, এর কারণে ফ্রী ফায়ার গেম ব্যান করে দিতে চায়। এবং আরও ব্যান করার কারণ রয়েছে, আমরা এই ফ্রী ফায়ার গেম খেলি, যার কারণে পড়াশোনা সব কিছু বাদ দিয়ে আমরা নাকি এই ফ্রী ফায়ার গেম খেলি। এবং এই ফ্রী ফায়ার গেমের মূল উদ্দেশ্যই ব্যান করার, আমরা বাংলাদেশের টাকা বাইরের দেশে পাচার করতেছি। এবার চলুন জানা যাক আমরা বাইরের দেশ থেকে এই গেম দ্বারা কত টাকা আনতেছি। গেম ফ্রী ফায়ার গেম এমন একটি গেম, যে গেমে রয়েছে স্পোর্টস টুর্নামেন্ট, যে টুর্নামেন্ট খেলেই বাংলাদেশের অনেক প্লেয়ারই অনেক লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে এবং বাইরের দেশের টাকাই বাংলাদেশে আনতেছে। এখানে রয়েছে হাজার হাজার ইউটিউবার শুধুমাত্র এই ফ্রী ফায়ার পাবজি খেলেই আমাদের এই বাংলাদেশে বাইরের টাকা এনে দিচ্ছে। এর পরও কেন এই ফ্রী ফায়ার পাবজিকেই ব্যান করে দেওয়া হচ্ছে? আমাকে এটা লজিক দিয়ে বুঝিয়ে দিবেন। বাংলাদেশ থেকে আমরা কয় টাকার ডায়মন্ড টপ আপ করে বাইরের দেশে দিচ্ছি, নাকি সবচেয়ে বেশি টাকা আমরা এই গেম দ্বারাই আবার নিজের দেশে আনতেছি? শুধু কি এই গেমের মাধ্যমেই আমরা বাইরের দেশে আমাদের নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পারতেছি শুধুমাত্র এই গেমের জন্য। তারপরও কেন এই গেম খারাপ হয়? আরও কিছু কারণ রয়েছে খারাপের, চলুন সেটা জানা যাক। এই ফ্রী ফায়ার গেমটি যদি না থাকতো তাহলে কিন্তু প্রত্যেকটা ছেলে প্রায় মাদকে আসক্ত হতো, মেয়েদেরকে টিস করতো, ঠিক এভাবেই তাদের দিনটা কাটিয়ে দিত। কিন্তু এখন কি করতেছে, তারা বাসায় বসে গেম খেলে তার সময়টা পাস করতেছে। আর শুধু কি এই ফ্রী ফায়ার গেম 2017 সালে যখন আমি ডাউনলোড করে খেলা শুরু করি, আমার সাথে অনেকেই খেলা শুরু করে এবং বর্তমান 2024 সালে এসে কিন্তু অনেকেই গেম থেকে চলে গিয়েছে। শুধু প্রমাণ হিসাবে তাদেরকেই দেখো, কেউ নাই মাদকে আসক্ত হয়েছে, কেউ টিচ করতেছে, ঠিক এভাবেই তারা তাদের লাইফটা গঠন করে নিছে। কয়জনই বা বিজ্ঞানী হলো পড়াশোনা করে। আর শুধু এই না, ফ্রী ফায়ার গেম খেলে অনেকেই লাইফটাই সেটেল করে ফেলছে শুধুমাত্র ইউটিউবিং করে এই ফ্রি ফায়ারের ভিডিও দেখিয়ে। আর কি চাও এই ফ্রি ফায়ারের? তারপরও যদি ব্যান করতে চাও তাহলে সেটা তোমাদের ব্যর্থতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। Tata, good bye.